মাত্র ৬সেকেন্ড এর একটা রিল থেকে ইনকাম হয়েছে প্রায় ১২,০০০ টাকা। রিলটা বানাতে কোনো পরিশ্রমই হয়নি, জাস্ট গ্যালারি থেকে একটা ক্লিপ নিয়ে একটা সুন্দর মিউজিক অ্যাড করে কিছু সুন্দর লেখা লিখে আপলোড করে দিয়েছি। ৬ বা ৭ সেকেন্ডের রিল থেকে আপনারা কেমন ইনকাম করতে পারেন তা নিয়েই থাকবে আজকে আমার এই ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাইমা চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনাদের সবার থেকে আমি প্রায়ই এই কোশ্চেনটা পাই যে ছোট রিল থেকে ইনকাম কেমন হয়, বিশেষ করে আমার স্টুডেন্টদের থেকে। আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে প্রায় $১০৯ কাছাকাছি, বাংলা টাকায় প্রায় ১৩,০০০ টাকা। আর এই রিলটা ছিল মাত্র ৬ সেকেন্ডে, যার ভিউজ ছিল প্রায় 2 মিলিয়ন। তাহলে এখন বলতে পারেন বেশি দিয়েছে নাকি কম দিয়েছে? আমি বলবো অবশ্যই অনেক বেশি দিয়েছে। বেশি দিয়েছে এ কারণে বলেছি কারণ রিলটার দৈর্ঘ্য অনেক কম ছিল, আর দৈর্ঘ্য কম হওয়ার কারণে অ্যাড ইমপ্রেশন কম থাকার কথা। এবং আরেকটা কারণ হচ্ছে আপনি এই রিলটা বানাতে না দিয়েছেন কোনো পরিশ্রম, না খাটাইছেন আপনার ব্রেন। তো এরকম ছোট লেন্থের রিলগুলো মিলিয়নে যদি $৫০ করে দেয়, আমি বলবো সেটা অনেক বেশি। এখন আসি পরবর্তী স্টেপে, আপনারা কি সবসময় পেজে এই লেন্থের রিলগুলো দিবেন? আমার উত্তর হলো না। ছোট লেন্থের রিলগুলো আগে অনেক বেশি ভাইরাল হতো, কিন্তু এখন আর সে তুলনায় খুব একটা ভাইরাল হয় না, কারণ ফেসবুক এখন রিলের অ্যাড ইমপ্রেশনের উপর বেশি জোর দিচ্ছে। আপনার রিলের লেন্থ যদি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডে টাকার পরিমাণও বেশি থাকবে ফেসবুকের জন্য, আর যদি ছোট হয় তাহলে ফেসবুকের টাকা বা ফেসবুকের আর্নিংটা অনেক বেশি কম হয়। তার কারণে ফেসবুক এখন ছোট লেন্থের রিলগুলোকে প্রমোট করা অনেক বেশি কমিয়ে দিয়েছে। আমার সাজেশন থাকবে যারা রিল বেসড পেজ গ্রো করতে চান তারা অবশ্যই আপনাদের রিলের লেন্থগুলো ১০ থেকে ১২ সেকেন্ডে রাখার চেষ্টা করবেন। এতে শুরু থেকেই পেজের গ্রোথটা খুব ভালো থাকবে। এবং প্রতিদিন মিনিমাম আপনারা চেষ্টা করবেন ৪টা করে রিল দেওয়ার। সকাল থেকে শুরু করবেন, প্রতিদিন টাইমটা মেনটেন করার চেষ্টা করবেন এবং প্রতিটা রিলে মিনিমাম ৩ ঘন্টার গ্যাপ রাখার চেষ্টা করবেন। এখন যেহেতু মনিটাইজেশন টুলসগুলো চেঞ্জ হয়ে গেছে, রিলসের পাশাপাশি অনেকেই ভাবেন হয়তো প্রতিদিন বড় ভিডিও দিতে হবে। না, প্রতিদিন বড় ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি ২ দিন গ্যাপে গ্যাপে বড় ভিডিও দিলেও হবে। কারণ আপনি যদি অতিরিক্ত বড় ভিডিও দেন আপনার কিন্তু রিলে আর সেইভাবে রিচ আসবে না। পাশাপাশি প্রতিদিন ছবি দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি বড় ভিডিওর মতো সপ্তাহে ৩ দিন টেক্সট বা ছবি দিলেই এনাফ। আর এই নতুন কন্টেন্ট মনিটাইজেশন টুলস এর কারণে এখন স্টোরি থেকেও ইনকাম হয়। আপনারা প্রতিদিন একটা বা দুটা করে স্টোরি অ্যাড করবেন, তবে কোনো প্রকার গান অ্যাড করবেন না। আরেকটা কথা এখানে বলে রাখি, আপনারা কিন্তু কোনোভাবেই রিলে গান অ্যাড করবেন না। একদম শুরু থেকে নিজের ভয়েসটা দিয়ে রিল আপলোড করার চেষ্টা করবেন। হয়তো শুরু থেকে কোনো ভিউজ আসবে না, কিন্তু আস্তে আস্তে ভিউজ আসা শুরু করবে। গান অ্যাড করলে আপনি নিজে যতটা পপুলার হতে পারবেন, ভয়েস দিয়ে আপনি যদি রিল দেন তার চাইতে বেশি আপনি পপুলার হতে পারবেন, কারণ মানুষ আপনাকে ভালো করে চিনতে পারবে। আপনার ভয়েসটা যখনই কারোর সামনে যাবে মানুষ অটোমেটিক্যালি চিনে যাবে, আচ্ছা এটা তো হচ্ছে এই আপুর ভয়েস। তো আমার স্টুডেন্টদের জন্য সবসময় যেমন সাজেশন থাকে কোনোভাবে গান অ্যাড না করে ভয়েস অ্যাড করার জন্য, আপনাদের জন্য আমার সাজেশন থাকবে সবসময় রিলে নিজের ভয়েসটাকে অ্যাড করার চেষ্টা করবেন, আপনার ভয়েসের কোয়ালিটিটা বাড়ান, এতে আপনার পপুলারিটিটা তাড়াতাড়ি গ্রো করবে। আজকে এ পর্যন্তই, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।